আরবিতে কথা বলা শিখতে হলে আপনাকে জানতে হবে অনেক অনেক আরবি শব্দ এবং তার বাংলা অর্থ। তা না ছাড়া কখনোই আপনি দ্রুত আরবিতে কথা বলা শিখতে পারবেন না। তাই আজকের ভিডিওর মাধ্যমে আমি শিখিয়েছি কিছু গুরুত্বপূর্ণ আরবি শব্দ এবং তার বাংলা অর্থ। এগুলো যদি আপনি শিখে নিতে পারেন, আপনিও পারবেন অনর্গল আরবিতে কথা বলতে। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। নাদিফ অর্থাৎ পরিষ্কার করা, আরবিতে হবে নাদিফ, বাংলাতে হবে পরিষ্কার করা। ওয়াসাক অর্থাৎ নোংরা, আরবিতে হবে ওয়াসাক, বাংলাতে হবে নোংরা। সুক অর্থাৎ বাজার, আরবিতে হবে সুক, বাংলাতে হবে বাজার। মালাবেস অর্থাৎ পোশাক, আরবিতে হবে মালাবেস, বাংলাতে হবে পোশাক। গিলিল অর্থাৎ কম, আরবিতে হবে গিলিল, বাংলাতে হবে কম। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। নাদিফ অর্থাৎ পরিষ্কার করা, ওয়াসাক অর্থাৎ নোংরা, সুক অর্থাৎ বাজার, মালাবেস অর্থাৎ পোশাক, গিলিল অর্থাৎ কম। খুবজ অর্থাৎ রুটি, আরবিতে হবে খুবজ, বাংলাতে হবে রুটি। মোয়া অর্থাৎ পানি, আরবিতে হবে মোয়া, বাংলাতে হবে পানি। কুজবুরা অর্থাৎ ধনিয়া, আরবিতে হবে কুজবুরা, বাংলাতে হবে ধনিয়া। কুরকুম অর্থাৎ হলুদ, আরবিতে হবে কুরকুম, বাংলাতে হবে হলুদ। সালাদ অর্থাৎ সালাদ, আরবিতে হবে সালাদ, বাংলাতে হবে সালাদ। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। খুবজ অর্থাৎ রুটি, মুয়া অর্থাৎ পানি, কুজবুরা অর্থাৎ ধনিয়া, কুরকুম অর্থাৎ হলুদ, সালাদ অর্থাৎ সালাদ। মালিয়ানা অর্থাৎ ভরা, আরবিতে হবে মালিয়ানা, বাংলাতে হবে ভরা। ইজলিস অর্থাৎ বসা, আরবিতে হবে ইজলিস, বাংলাতে হবে বসা। ওয়াগ্গেফ অর্থাৎ দাঁড়ানো, আরবিতে হবে ওয়াগ্গেফ, বাংলাতে হবে দাঁড়ানো। তবিল অর্থাৎ লম্বা, আরবিতে হবে তবিল, বাংলাতে হবে লম্বা। গেসির অর্থাৎ খাটো, আরবিতে হবে গেসির, বাংলাতে হবে খাটো। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। মালিয়ানা অর্থাৎ ভরা, ইজলিস অর্থাৎ বসা, ওয়াগ্গেফ অর্থাৎ দাঁড়ানো, তবিল অর্থাৎ লম্বা, গেসির অর্থাৎ খাটো। তামার অর্থাৎ খেজুর, আরবিতে হবে তামার, বাংলাতে হবে খেজুর। ইয়াকতিন অর্থাৎ কুমড়া, আরবিতে হবে ইয়াকতিন, বাংলাতে হবে কুমড়া। তোয়াম অর্থাৎ খাদ্য, আরবিতে হবে তোয়াম, বাংলাতে হবে খাদ্য। রুজ অর্থাৎ ভাত, আরবিতে হবে রুজ, বাংলাতে হবে ভাত। কামুন অর্থাৎ জিরা, আরবিতে হবে কামুন, বাংলাতে হবে জিরা। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। তামার অর্থাৎ খেজুর, ইয়াকতিন অর্থাৎ কুমড়া, তোয়াম অর্থাৎ খাদ্য, রুজ অর্থাৎ ভাত, কামুন অর্থাৎ জিরা।
কেতির অর্থাৎ বেশি, আরবিতে হবে কেতির, বাংলাতে হবে বেশি। কাসলান অর্থাৎ অলস, আরবিতে হবে কাসলান, বাংলাতে হবে অলস। রাখিস অর্থাৎ সস্তা, আরবিতে হবে রাখিস, বাংলাতে হবে সস্তা। গ্যালি অর্থাৎ দামি, আরবিতে হবে গ্যালি, বাংলাতে হবে দামি। ফাদি অর্থাৎ খালি, আরবিতে হবে ফাদি, বাংলাতে হবে খালি। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। কেতির অর্থাৎ বেশি, কাসলান অর্থাৎ অলস, রাখিস অর্থাৎ সস্তা, গ্যালি অর্থাৎ দামি, ফাদি অর্থাৎ খালি। দিজাজ অর্থাৎ মুরগি, আরবিতে হবে দিজাজ, বাংলাতে হবে মুরগি। সালুন অর্থাৎ তরকারি, আরবিতে হবে সালুন, বাংলাতে হবে তরকারি। ফাহাম অর্থাৎ মাংস, আরবিতে হবে ফাহাম, বাংলাতে হবে মাংস। খেপসা অর্থাৎ পোলাও, আরবিতে হবে খেপসা, বাংলাতে হবে পোলাও। আক্কেল অর্থাৎ খাবার, আরবিতে হবে আক্কেল, বাংলাতে হবে খাবার। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। দিজাজ অর্থাৎ মুরগি, সালুন অর্থাৎ তরকারি, ফাহাম অর্থাৎ মাংস, খেপসা অর্থাৎ পোলাও, আক্কেল অর্থাৎ খাবার।
গালি অর্থাৎ দামি, আরবিতে হবে গালি, বাংলা অর্থ হবে দামি। রাখিজ অর্থাৎ সস্তা, আরবিতে হবে রাখিজ, বাংলা অর্থ হবে সস্তা। ফায়দা অর্থাৎ লাভ, আরবিতে হবে ফায়দা, বাংলা অর্থ হবে লাভ। বিল্লেল অর্থাৎ রাত, আরবিতে হবে বিল্লেল, বাংলা অর্থ হবে রাত। নাদিফ অর্থাৎ পরিষ্কার, আরবিতে হবে নাদিফ, বাংলা অর্থ হবে পরিষ্কার। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। গালি অর্থাৎ দামি, রাখিজ অর্থাৎ সস্তা, ফায়দা অর্থাৎ লাভ, বিল্লেল অর্থাৎ রাত, নাদিফ অর্থাৎ পরিষ্কার। গলত অর্থাৎ ভুল, আরবিতে হবে গলত, বাংলা অর্থ হবে ভুল। সাহি অর্থাৎ সঠিক, আরবিতে হবে সাহি, বাংলা অর্থ হবে সঠিক। শুফ অর্থাৎ দেখা, আরবিতে হবে শুফ, বাংলা অর্থ হবে দেখা। জৈন অর্থাৎ ভালো, আরবিতে হবে জৈন, বাংলা অর্থ হবে ভালো। খারবান অর্থাৎ খারাপ, আরবিতে হবে খারবান, বাংলা অর্থ হবে খারাপ। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। গলত অর্থাৎ ভুল, সাহি অর্থাৎ সঠিক, শুফ অর্থাৎ দেখা, জৈন অর্থাৎ ভালো, খারবান অর্থাৎ খারাপ। মাইশুফ অর্থাৎ না দেখা, আরবিতে হবে মাইশুফ, বাংলা অর্থ হবে না দেখা। আলহিন অর্থাৎ এখন, আরবিতে হবে আলহিন, বাংলা অর্থ হবে এখন। কুল্লু শাই অর্থাৎ সব কিছু, আরবিতে হবে কুল্লু শাই, বাংলা অর্থ হবে সব কিছু। মাকুশাই অর্থাৎ কিছু না, আরবিতে হবে মাকুশাই, বাংলা অর্থ হবে কিছু না। আকিদ অর্থাৎ নিশ্চিত, আরবিতে হবে আকিদ, বাংলা অর্থ হবে নিশ্চিত।
শব্দগুলো আরেকবার করে শিখে নিন। মাইশুফ অর্থাৎ না দেখা, আলহিন অর্থাৎ এখন, কুল্লুশাই অর্থাৎ সব কিছু, মাকুশাই অর্থাৎ কিছু না, আকিদ অর্থাৎ নিশ্চিত, খারবান অর্থাৎ নষ্ট, আরবিতে হবে খারবান, বাংলা অর্থ হবে নষ্ট। নাজ্জেল অর্থাৎ নামানো, আরবিতে হবে নাজ্জেল, বাংলা অর্থ হবে নামানো। গ্যাবল অর্থাৎ আগে, আরবিতে হবে গ্যাবল, বাংলা অর্থ হবে আগে। বাদিন অর্থাৎ পরে, আরবিতে হবে বাদিন, বাংলা অর্থ হবে পরে। আউয়াল অর্থাৎ প্রথম, আরবিতে হবে আউয়াল, বাংলা অর্থ হবে প্রথম। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। খারবান অর্থাৎ নষ্ট, নাজ্জেল অর্থাৎ নামানো, গ্যাবল অর্থাৎ আগে, বাদিন অর্থাৎ পরে, আউয়াল অর্থাৎ প্রথম। ফি অর্থাৎ আছে, আরবিতে হবে ফি, বাংলা অর্থ হবে আছে। গুম অর্থাৎ ওঠা, আরবিতে হবে গুম, বাংলা অর্থ হবে ওঠা। ওয়াগ্গেফ অর্থাৎ দাঁড়ানো, আরবিতে হবে ওয়াগ্গেফ, বাংলা অর্থ হবে দাঁড়ানো। তাল্লাজা অর্থাৎ ফ্রিজ, আরবিতে হবে তাল্লাজা, বাংলা অর্থ হবে ফ্রিজ। আখের অর্থাৎ শেষ, আরবিতে হবে আখের, বাংলা অর্থ হবে শেষ। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। ফি অর্থাৎ আছে, গুম অর্থাৎ ওঠা, ওয়াগ্গেফ অর্থাৎ দাঁড়ানো, তাল্লাজা অর্থাৎ ফ্রিজ, আখের অর্থাৎ শেষ। হাদিদ অর্থাৎ লোহা, আরবিতে হবে হাদিদ, বাংলা অর্থ হবে লোহা। জিব অর্থাৎ দাও, আরবিতে হবে জিব, বাংলা অর্থ হবে দাও। শিল অর্থাৎ নেওয়া, আরবিতে হবে শিল, বাংলা অর্থ হবে নেওয়া। খোদ অর্থাৎ নাও, আরবিতে হবে খোদ, বাংলা অর্থ হবে নাও। সুফ অর্থাৎ দেখা, আরবিতে হবে সুফ, বাংলা অর্থ হবে দেখা। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। হাদিদ অর্থাৎ লোহা, জিব অর্থাৎ দাও, শিল অর্থাৎ নেওয়া, খোদ অর্থাৎ নাও, সুফ অর্থাৎ দেখা। ইয়াসার অর্থাৎ বামে, আরবিতে হবে ইয়াসার, বাংলা অর্থ হবে বামে। বিলাদ অর্থাৎ দেশ, আরবিতে হবে বিলাদ, বাংলা অর্থ হবে দেশ। আমেল অর্থাৎ শ্রমিক, আরবিতে হবে আমেল, বাংলা অর্থ হবে শ্রমিক।
মোয়াল্লেম অর্থাৎ ওস্তাদ, আরবিতে হবে মোয়াল্লেম, বাংলা অর্থ হবে ওস্তাদ। মুকাইফ অর্থাৎ এসি, আরবিতে হবে মুকাইফ, বাংলা অর্থ হবে এসি। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। ইয়াসার অর্থাৎ বামে, বিলাদ অর্থাৎ দেশ, আমেল অর্থাৎ শ্রমিক, মোয়াল্লেম অর্থাৎ ওস্তাদ, মুকাইফ অর্থাৎ এসি। আতিনি অর্থাৎ এদিকে দাও, আরবিতে হবে আতিনি, বাংলা অর্থ হবে এদিকে দাও। গিদ্দাম অর্থাৎ সামনে, আরবিতে হবে গিদ্দাম, বাংলা অর্থ হবে সামনে। অরা অর্থাৎ পিছনে, আরবিতে হবে অরা, বাংলা অর্থ হবে পিছনে। ফৌক অর্থাৎ উপরে, আরবিতে হবে ফৌক, বাংলা অর্থ হবে উপরে। তাহাত অর্থাৎ নিচে, আরবিতে হবে তাহাত, বাংলা অর্থ হবে নিচে। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। আতিনি অর্থাৎ এদিকে দাও, গিদ্দাম অর্থাৎ সামনে, অরা অর্থাৎ পিছনে, ফৌক অর্থাৎ উপরে, তাহাত অর্থাৎ নিচে। লাজিম অর্থাৎ অবশ্যই, আরবিতে হবে লাজিম, বাংলা অর্থ হবে অবশ্যই। মুশকিলা অর্থাৎ সমস্যা, আরবিতে হবে মুশকিলা, বাংলা অর্থ হবে সমস্যা। সোয়াইয়া অর্থাৎ অল্প, আরবিতে হবে সোয়াইয়া, বাংলা অর্থ হবে অল্প। তাবান অর্থাৎ ক্লান্ত, আরবিতে হবে তাবান, বাংলা অর্থ হবে ক্লান্ত। মারিদ অর্থাৎ অসুস্থ, আরবিতে হবে মারিদ, বাংলা অর্থ হবে অসুস্থ। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। লাজিম অর্থাৎ অবশ্যই, মুশকিল অর্থাৎ সমস্যা, সোয়াইয়া অর্থাৎ অল্প, তাবান অর্থাৎ ক্লান্ত, মারিদ অর্থাৎ অসুস্থ। মশগুল অর্থাৎ ব্যস্ত, আরবিতে হবে মশগুল, বাংলা অর্থ হবে ব্যস্ত। ফাদি অর্থাৎ অবসর, আরবিতে হবে ফাদি, বাংলা অর্থ হবে অবসর। হাদা অর্থাৎ এটা, আরবিতে হবে হাদা, বাংলা অর্থ হবে এটা। সগল অর্থাৎ কাজ, আরবিতে হবে সগল, বাংলা অর্থ হবে কাজ। সাক্কার অর্থাৎ বন্ধ করা, আরবিতে হবে সাক্কার, বাংলা অর্থ হবে বন্ধ করা। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। মশগুল অর্থাৎ ব্যস্ত, ফাদি অর্থাৎ অবসর, হাদা অর্থাৎ এটা, সগল অর্থাৎ কাজ, সাক্কার অর্থাৎ বন্ধ করা।
আলিয়ম অর্থাৎ আজ, আরবিতে হবে আলিয়ম, বাংলা অর্থ হবে আজ। বুকরা অর্থাৎ আগামীকাল, আরবিতে হবে বুকরা, বাংলা অর্থ হবে আগামীকাল। ইয়ম অর্থাৎ দিন, আরবিতে হবে ইয়ম, বাংলা অর্থ হবে দিন। বেইত অর্থাৎ বাড়ি, আরবিতে হবে বেইত, বাংলা অর্থ হবে বাড়ি। গোরফা অর্থাৎ রুম, আরবিতে হবে গোরফা, বাংলা অর্থ হবে রুম। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। আলিয়ম অর্থাৎ আজ, বুকরা অর্থাৎ আগামীকাল, ইয়ম অর্থাৎ দিন, বেইত অর্থাৎ বাড়ি, গোরফা অর্থাৎ রুম। ইন্তেজার অর্থাৎ অপেক্ষা, আরবিতে হবে ইন্তেজার, বাংলা অর্থ হবে অপেক্ষা। সৌবি অর্থাৎ করা, আরবিতে হবে সৌবি, বাংলা অর্থ হবে করা। সামান অর্থাৎ জিনিস, আরবিতে হবে সামান, বাংলা অর্থ হবে জিনিস। আমস অর্থাৎ গতকাল, আরবিতে হবে আমস, বাংলা অর্থ হবে গতকাল। আবগা অর্থাৎ লাগবে, আরবিতে হবে আবগা, বাংলা অর্থ হবে লাগবে। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। ইন্তেজার অর্থাৎ অপেক্ষা, সৌই অর্থাৎ করা, সামান অর্থাৎ জিনিস, আমস অর্থাৎ গতকাল, আবগা অর্থাৎ লাগবে।
আজকের এই ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আগামীতে আপনাদের সামনে আবার হাজির হবো আরেকটি আরবি ভাষা শেখার একদমই নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আপনি যদি আমার চ্যানেলের একদমই নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করুন। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ।